আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো শীত উপলক্ষে এই শীতে আমি কি কি কিনেছি। তো আমার পরনে যে শালটা দেখতে পাচ্ছেন, আমি যেটা ট্রায়াল করতেছি, এই শালটা কিন্তু আমার কাছে এত ভালো লাগছে। এই শালটা কিন্তু আমি আমার জন্য কিনি নাই। এই কটন ক্যান্ডি কালারের শালটা কিন্তু আমি মানহার জন্য কিনেছি। সচরাচর এই ধরনের কালারগুলো আসে না। আর এই যে অফ হোয়াইট যে কালারটা দেখতে পাচ্ছেন, অফ হোয়াইট কালারটা কিন্তু আমি আমার জন্য কিনেছি। তো এইবার আমি কি বলবো আপনাদেরকে, মানে আমার অফ হোয়াইট কালারের শালগুলো দেখলেই চোখ আটকে যাচ্ছে। আমার মনে হচ্ছে কি যে অফ হোয়াইট কালারটাই মনে হয় সবচেয়ে সুন্দর। তো আপনারা কিন্তু যারা আমার ব্লগ সবসময় দেখেন আপনারা জানেন গত শীতে কিন্তু আমি অফ হোয়াইট কালারের দুইটা ওভারকোট কিনেছিলাম, একটা আমার মেয়ের জন্য, একটা হচ্ছে আমার জন্য। তো এই শীতে আমি চাচ্ছিলাম যে ওভারকোট আর এবার কিনবো না, এবার কাশ্মীরি পশমিনা শাল কিনবো। তো ইন্ডিয়া থেকে যে ইন্ডিয়ান যে কালেকশনগুলো, এই দেশ টেক্সটাইলের প্রচুর কালেকশন আসছে, প্রচুর, মানে 1000-এর উপরে শাল আসছে। তো উনাদের যে ভিডিওগুলো করতে গেছি প্রায় 12টা না 15টা যেন ভিডিও হয়েছে। তো এই ভিডিওগুলো করার সময় আমার কাছে এই দুইটা শাল এত বেশি ভালো লাগছে। শুধু যে এই দুইটা ভালো লাগছে তা না, আমার টোটাল 6টা শাল ভালো লাগছে। এখন 6টা শাল একসাথে যদি আমি কিনি, আমার বাসায় আর ঢুকতে দেবে না, বলবে তোমার আর বাসায় আসা লাগবে না। তো আর একটা কথা কি জানেন, আমি যা ইনকাম করি, যে ব্লগ টলগ ভিডিও বানাই, যাই করি, আমার যা ইনকাম আছে, আমি মনে হয় যা ইনকাম করি সবই খরচ করে আসি। মানে আমার কথা হচ্ছে মানহার বাবা তো আছে আমার সংসার দেখার জন্য, তাহলে আমি আমার শখগুলো আমার টাকা দিয়ে পূরণ করি। আর মানহার বাবা কখনো এগুলো না কখনো কমপ্লেন করে না। তো যাই হোক, এই দুটা শাল মানে আমি আমার আমার নিজের জন্য কিনতে পারে তো ভালো লাগছে, মেয়ের জন্য কিনতে পারে আরো বেশি ভালো লাগছে। তো আপনারা কিন্তু বলবেন যে কোন শালটা সবচেয়ে বেশি সুন্দর। আর আরেকটা কথা বলি, আমরা যেহেতু ব্লগ ভিডিও করি, অনেকেই ভাবেন যে ওনারা মনে হয় আমাদেরকে মাগনা মাগনা সব দিয়ে দেয়। আসলে পৃথিবীতে ফ্রি বলতে কিছু নাই, সব কিছুর একটা মূল্য আছে। হ্যাঁ, ওনারা আমাদেরকে কাজের বিনিময়ে পারিশ্রমিক দেয়, আর আমরা দেখা যায় যে আমরা যে ব্লগ ভিডিও করে দিই সেজন্য আমরা একটা পারিশ্রমিক পাই, কারণ গাড়ি ভাড়ার খরচ আছে, কাজের একটা মূল্য আছে, ওয়াইফাই বিল আছে, অনেক কিছুর ব্যাপার স্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ওনারা আমাদেরকে পারিশ্রমিকটা দেয়, আমাদের কোনো কিছু ভালো লাগলে সেটা আমরা টাকা দিয়ে কিনে নিই। যেমন এই শালগুলো আমি 1650 টাকা করে কিনছি, দুইটা শাল কত টাকা সেটা আপনারা হিসাব করেন। আর আমার আরও যে শালগুলো পছন্দ হয়েছে আমি ভিডিও লাস্টে ছবি দিয়ে দিব। আরেকটা কথা বলি, অনেকেই না যারা আমাদের ব্লগ ভিডিও দেখেন ওনারা মনে করেন কি যে এই যে কেনাকাটা যে ব্লগগুলো দেখায় এগুলো মনে হয় ফেক। তো মনে হয় যে দোকানে আমরা দেখাচ্ছি, আমরা এটা কিনতেছি আপনাদেরকে কেনার আগ্রহ বাড়ানোর জন্য। আসলে এরকম না, আমরা যা করি মানে যা কিনি মানে বা যা ব্যবহার করি সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই জিনিসটা ভালো, এই জিনিসটা কিনতে পারেন, বা এই ডিজাইনটা খুব রানিং, এটা চলতেছে, এটা ট্রেন্ডিং, এটাই জাস্ট দেখানোর চেষ্টা করা, আর কিছু না। তো অনেকে বলে আমাকে, আমার ফেসবুক পেজে যে ভিডিওগুলো সেগুলোতে এক আপু কমেন্ট করছে যে আপনাদেরকে তো সব ফ্রি ফ্রি দিয়ে দেয়, বা আপনারা তো এগুলো কেনা লাগে না, বা আপনারা হয়তো ভিডিও করেন, ভিডিও করে আবার ফেরত দিয়ে দেন। আরে ভাই, এরকম কোনো কিছু না। আমার পুরা শীতের যতগুলো ব্লগ আছে সবগুলো ব্লগে আপনারা দেখবেন এই শাল আর হচ্ছে এই এই মানহাকে দেখবেন ওই শালটা পরা, আমাকে দেখবেন এই সাদা শালটা পরা। তো যাই হোক, আমার অলরেডি কাশ্মীরি পশমিনা শাল ২-৩ টা আছে। মানহার বাবা আমাকে ব্ল্যাক কালার, ব্লু কালার আর হচ্ছে আরেকটা হচ্ছে কি কালার জানি? Maroon colour. এই ৩ টা কালার আমার অলরেডি কিনে দিছে, আমার অলরেডি আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে বিভিন্ন জায়গায় গেলে গত বছর অনেকগুলা ভ্লগে ওইটা পড়ছি। আবার এই বছর একই জিনিস পরবো, কেমন একঘেয়ে লাগবে। তো যাই হোক, কোন শালটা বেশি ভালো লাগছে আর ৳১৬৫০ জিতছি না ঠকছি সেটা কমেন্টে জানাবেন। এই দেখেন, বাসায় আসার পর আমি ট্রায়াল করে দেখাচ্ছি, নাহলে কিছু আপু আছে বলবে আপনি দোকানে ঢং করে ভিডিও করছেন, আপনি আসলে এগুলো কিনেন নাই। তো যাই হোক, আমি সত্যিই এগুলো কিনছি আর এগুলো ৳১৬৫০ করে। আপনাদের ভালো লাগলে আপনারাও কিনতে পারবেন। আসলে মানহার নাম আমার হচ্ছে কাম, আমি তো বাইরে যাই, আমি এগুলো পরে পরে সুন্দর সুন্দর ব্লগ আপলোড করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর মানহার কিন্তু পরীক্ষা চলতেছে, তো মানহার জন্য অনেক অনেক দোয়া করবেন। মানহা ক্লাস 3 থেকে 4-এ উঠবে, তো 4-এ উঠলে অনেক পড়া, অনেক প্রেশার। তো যাই হোক, মানহার এখন এক্সাম চলতেছে, আপনারা সবাই মানহার জন্য দোয়া করবেন যেন ভালো রেজাল্ট করে। তো যাই হোক, এই যে এই শাল কয়টা আমি পছন্দ করে রাখছি, ইনশাআল্লাহ পরবর্তীতে গেলে একটা একটা করে কিনে নিয়ে আসবো। আমার হাতে টাকা আসলে আগে ইনকাম করে নিই, তারপর খরচ করব। সবাই ভালো থাকবেন, দেশ টেক্সটাইল থেকে এই শালগুলো কিনবেন।